আমার আজকের গল্পের লেখক সুনীল গঙ্গোপাধ্যায় এবং গল্পটির নাম রাজপুত্তুরের অসুখ। যখন যা চাই তখনই সেটা এসে পড়বে, কোনো কিছুরই অভাব নেই। তবু মলয় কুমারের মুখে হাসি নেই। যখন তখন সে গিয়ে বিছানায় শুয়ে পড়ে। দিন দিন সে রোগা হয়ে যাচ্ছে। মহারাজার একমাত্র ছেলে এই রাজকুমার মলয়ের খুব অসুখ। আজকালকার দিনে তো আর আমাদের দেশে একটাও রাজা মহারাজা নেই, তাই মলয় কুমার সত্যিকারের রাজকুমার নয়। কিন্তু মলয়ের বাবা 5টা খুব বড় কারখানার মালিক। তিনি থাকেন রাজা রাজরাদের স্টাইলে। তার পূর্বপুরুষ এসেছিল রাজপুতানা থেকে, কিন্তু এখন সবাই বাঙালি হয়ে গেছে। নিউ আলিপুরে ওদের বাড়িটা যে কোনো রাজবাড়ির চেয়ে কম নয়। এ বাড়ির হাতিশালে হাতি আর ঘোড়াশালে ঘোড়া না থাকলেও গ্যারেজে আছে 10খানা মোটর গাড়ি আর বাড়ি ভর্তি দাসদাসী। শুধু মলয় কুমারের জন্যই 3জন চাকর, একজন ঝি, একজন গয়লা আর একজন ড্রাইভার। মলয় ইচ্ছা করলেই যত খুশি চকলেট লজেন্স খেতে পারে, কিংবা আইসক্রিম, কিংবা চাইনিজ খাবার, কিংবা সন্দেশ, রসগোল্লা। এ বাড়িতে সব মিলিয়ে 5টা কুকুর আছে ঠিকই, বাঘের মতন চেহারা। মাধব পণ্ডিত বলল, আগে সব কুকুর বাঁধো। মলয়ের বাবা ভুরু কুঁচকে বললেন, হে আবার কি চিকিৎসা করবে? মলয়ের মা বললেন, দেখাই যাক না ও কি বলে, কুকুরগুলো বাঁধতে বলো। মাধব পণ্ডিত মলয়ের ঘরে ঢুকেই বলল, টক টক গন্ধ। মলয় চোখ বুজে শুয়েছিল, চোখ খুলল না। মাধব পণ্ডিত বলল, সব পচা খাবার। মলয় এবার চেয়ে দেখল মাধব পণ্ডিতকে। মাধব পণ্ডিত বলল, এসব পচা খাবার কি রাজপুত্তর খেতে পারে? ওর দোষ কি? মলয়ের বাবা বললেন, পচা খাবার মানে? কলকাতার সবচেয়ে বড় দোকানে সবচেয়ে ভালো খাবার দেওয়া হয় ওকে। মাধব পণ্ডিত বলল, হোটেলের খাবার, দোকানের খাবার তো ওসব আমি জানি। ছেলেকে খাঁটি টাটকা খাবার দিন। মলয়ের মা বললেন, বাড়ির পোষা গরুর দুধ, সেটাও টাটকা নয়? এর থেকে টাটকা দুধ আর হয়? মাধব পণ্ডিত জিজ্ঞাসা করল, কোথাকার গরু?
মুলতানের গরু, তাই বলুন, যাদের বয়স 16 বছরের কম তাদের কখনো মুলতানি গাইয়ের দুধ সহ্য হয় না। ভাগলপুরি গরুর দুধ সবচেয়ে ভালো। মলয়ের বাবা বললেন, ঠিক আছে, কালই ভাগলপুর থেকে গরু কিনে আনছি। মাধব পণ্ডিত বললেন, দাঁড়ান দাঁড়ান, অত সহজ নয়। ভাগলপুরের গরু কলকাতায় এসে খাবে কি? সেই তো শুকনো খড়, তাতে আবার পচা দুধ দেবে। ভাগলপুরের ঘাস খাওয়াতে হবে। প্রতিদিন ভোরবেলা শিশির পড়ে থাকে যে ঘাসে, সেই ঘাস খাওয়াতে হবে গরুকে, তাহলে সেই গরু টাটকা দুধ দেবে। ভাগলপুরের ঘাস এখানে কি করে পাবো? এখানে পাবেন না, ভাগলপুরে পাবেন। ঠিক আছে, ভাগলপুরের একটা বাড়ি কিনছি, মলাই গিয়ে সেখানে কিছুদিন থাকুক। দাঁড়ান দাঁড়ান, অত সহজ নয়। সেই দুধ খেয়ে হজম করতে হবে তো। আপনার ছেলের হয়েছে বদ হজমের অসুখ, এখন ভাগলপুরের জল তো ওর সহ্য হবে না, ওর জন্য লাগবে দেওঘরের দুধ কুণ্ডের জল। তাহলে দেওঘরে একটা বাড়ি কিনি, সেখানে গিয়ে থাকুক কিছুদিন। দেওঘর থেকে ভাগলপুরের গরুর দুধ খাবে কি করে? রোজ আনিয়ে নেব ওখান থেকে। তাহলে ছেলে সারবে তো? ছেলে কি শুধুই জল আর দুধ খেয়ে বাঁচবে? ভাত খেতে হবে না? শাক তরকারি মাছ মাংস খেতে হবে না? ও ছেলের কপালে কি লেখা আছে দেখতে পাচ্ছেন? কপালে আবার কি লেখা আছে, থাকলে তো দেখা যাবে। আমি দেখতে পাচ্ছি ওর কপালে লেখা আছে লাল গোলা। লাল গোলা? হ্যাঁ, লাল গোলা। লাল গোলা একটা জায়গার নাম, তা তো জানি, কিন্তু একটা জায়গার নাম ওর কপালে লেখা থাকবে কেন? আগের জন্মে ও জন্মেছিল লাল গোলায়। ওর 16 বছর বয়স না হওয়া পর্যন্ত ওকে লাল গোলার রূপশালী ধানের ঢেকি ছাটা চালের ভাত খাওয়াতে হবে। ঠিক আছে, সেই চালই আনবো। দাঁড়ান দাঁড়ান, অত সহজ নয়। বলছি না টাটকা জিনিস চাই। প্রত্যেক দিন এক কৌটো ধান ঢেকিতে ছাঁটিয়ে সেই চালের ভাত খাওয়াতে হবে। আগের দিন চালের ভাত খাওয়ালে কোনো লাভ নেই। বাবা, তাহলে তো লালগোলায় গিয়ে থাকতে হয়। সেখানেই একটা বাড়ি কিনবো। কিন্তু লালগোলায় গিয়ে থাকলে দেওঘরের জল আর ভাগলপুরের টাটকা দুধ খাবে কি করে?
তা তো বটে। আরও আছে, হজমের অসুখের পক্ষে খুব ভালো হচ্ছে পেঁপে সেদ্ধ। ওই পেঁপে সেদ্ধ খাইয়ে আমি কত রোগীকে ভালো করেছি। কোথাকার পেঁপে বিখ্যাত জানেন? পুরুলিয়া। পুরুলিয়া থেকে প্রত্যেক দিন একটা করে গাছ থেকে ছিঁড়ে আনা টাটকা পেঁপে যদি খাওয়াতে পারেন। মলয়ের বাবা রেগে গিয়ে বললেন, অসম্ভব, যত সব বুজরুকি। পুরুলিয়ার পেঁপে, লালগোলার চাল, দেওঘরের জল আর ভাগলপুরের দুধ, প্রত্যেক দিন এইগুলো এনে খাওয়ানো যায়? এত বাড়ির ছেলেরা সাধারণ খাওয়া খেয়ে ঠিকমতো থাকছে। মাধব পণ্ডিত বলল, এত বাড়ির ছেলের সঙ্গে আপনার ছেলের তুলনা? ও তো সাধারণ ছেলে নয়, চোখ দেখে বুঝতে পারছি ক্ষণ জন্মা, কবে যে মায়া কাটিয়ে চলে যাবে। মলয়ের মা প্রায় কেঁদে উঠে বললেন, অ্যাঁ, ছেড়ে চলে যাবে? ওগো, তুমি যেমন করে পারো ওগুলো জোগাড় করো। মলয়ের বাবা বললেন, এ কি সম্ভব নাকি? চারটে জায়গা চারদিকে, কি করে রোজ এসব জোগাড় হবে? তখন মলয় হঠাৎ বলে উঠল, আমি পুরুলিয়ার পেঁপে খাবো। সবাই চমকে উঠল সেই কথা শুনে। অনেক দিন বাদে মলয় সেই প্রথম একটা কিছু খেতে চাইল নিজের মুখে। মলয়ের মা বললেন, হ্যাঁ বাবা, তোমাকে পুরুলিয়ার পেঁপে এনেই খাওয়াবো, আজই এনে দেব। মলয় বলল, আমি লালগোলার চাল খাবো। মলয়ের মা বললেন, হ্যাঁ তাই এনে দেব। মলয় আবার বলল, আমি দেওঘরের জল আর ভাগলপুরের দুধ খাবো, সব একসঙ্গে। এই বলে মলয় মুচকি মুচকি হাসতে লাগলো। সে ভেবেছে এইবার তার বাবা জব্দ হবেন। সে যখন যা চেয়েছে সবই এনে দিয়েছেন তার বাবা, কিন্তু এবার আর তিনি পারবেন না। কিন্তু মলয়ের বাবা মাধব পণ্ডিতের দিকে তাকিয়ে হুঙ্কার দিয়ে বললেন, ঠিক আছে, এই সবই আমি জোগাড় করব, কিন্তু পণ্ডিত, এতেও যদি ছেলের অসুখ না সারে। মাধব পণ্ডিত বলল, এর পরেও যদি আপনার ছেলের রোগ না সেরে যায় তাহলে আমার নাক কান কেটে আমায় ডাল কুত্তা দিয়ে খাওয়াবেন, কিন্তু একদিন খাওয়ালে হবে না, রোজ খাওয়াতে হবে, 6 মাস ধরে অন্তত একটানা। মলয়ের বাবা বললেন, তাই হবে, এতে যদি ছেলে না সারে তাহলে তোমার গর্দান নেব আমি, রেলের চাকার নিচে তোমার কাটা মুন্ডু গড়াবে, আর যদি ভালো হয়ে যায় তাহলে তোমায় কত দিতে হবে? মাধব পণ্ডিত চোখ বুজে জিভ কেটে বলল, আমায় কিছু দিতে হবে না, আমি পয়সা কড়ি ছুঁই না।
লোকের চিকিৎসা করে করে আমি টাকা নিতাম, তাহলে আমি কি আমাকে খালি পায়ে হাঁটতে হয়? আমি শুধু পরের উপকারই করি। যেন একটা খুব মজার কথা বলেছে। এইভাবে মাধব পণ্ডিত নিজেই হেসে উঠল হো হো করে। মলয়ের বাবা সেই দিনই সব ব্যবস্থা করে ফেললেন। চারজন চাকরকে পাঠালেন চারদিকে। এখন ট্রেনে বাসে সব জায়গায় যাওয়ার অনেক সুবিধা আছে। চারজন চাকর চলে যাবে লালগোলা আর দেওঘর আর ভাগলপুর আর পুরুলিয়া। সেখান থেকে তারা ভোরবেলা চাল, জল, দুধ আর পেঁপে নিয়ে ফিরে আসবে বিকেলবেলা। জিনিসগুলো পৌঁছে দিয়ে তারা আবার চলে যাবে তখনই, আবার পরের দিন আসবে। এইভাবে চলবে। চারজন লোক নিয়ে এলো চাল, জল, দুধ আর পেঁপে। সেইগুলো নামিয়ে রেখে তারা আবার ছুটল স্টেশনে। সেই দুধ ফোটাবার পর মলয়ের মা বললেন, এবার খাবি তো? মলয়ের বাবা কোমরে হাত দিয়ে রাগী চোখে তাকিয়ে রইলেন। মলয় দুধের গ্লাস এক চুমুক দিয়ে বলল, আহ, এই দুধটা পচা নয়। তারপর দেওঘরের জল এক চুমুক দিয়ে বলল, আহ, এই জলটা খাঁটি। তারপর সে লালগোলার চালের ভাত আর পুরুলিয়ার পেঁপে সেদ্ধ খেলো বেশ আরাম করে অনেক দিন পর। দিনের পর দিন এই রকম চলতে লাগলো। স্বাস্থ্য ফিরে গেল মলয়ের। এক সপ্তাহের মধ্যে সে শুরু করে দিল দৌড়ঝাঁপ। ওদের বাড়িতে সকলের মুখে হাসি ফুটল। শুধু মলয়ের পোষা কুকুরটা আর মলয়ের ফেলে দেওয়া ভালো ভালো খাবার খেতে পায় না বলে মাঝে মাঝে কুঁই কুঁই করে। এরপর এই গল্পের শুধু আর একটু বাকি আছে, সেটা অবশ্য মলয়ের বাড়ির কেউ জানে না। লেখকরা ডিটেকটিভদের মতন সব কিছু জেনে ফেলে কি না, তাই ওটুকু আমিও জেনে ফেলেছি। মলয়দের বাড়ি থেকে চারজন চাকর বেরিয়ে যায় স্টেশনের দিকে। তারা যাবে লালগোলা, দেওঘর, ভাগলপুর আর পুরুলিয়া। স্টেশনের কাছাকাছি এসেই তারা শুট করে ভিড়ের মধ্যে মিশে গিয়ে পালিয়ে যায়। চারজনেই চলে আসে বউবাজারে মাধব পণ্ডিতের আস্তানায়। সেখানে তারা খুব করে গাঁজা আর জিলিপি খায় আর ঘুমোয়। পরের দিন একজন রাস্তার টিউবওয়েল থেকে জল ভরে নেয় কুঁজোয়, একজন ছানাপটির গয়লাদের কাছ থেকে কিনে নেয় 1 কিলো দুধ, একজন বাজার থেকে কিনে নেয় সবচেয়ে সস্তা চাল, আর একজন কেনে একটা পেঁপে। তারপর সেইগুলো নিয়ে খুব ব্যস্ত ভাব করে চলে যায় বাড়ি। সেগুলো রেখেই তারা আবার দৌড়ায়, আবার এসে হাজির হয়ে যায় মাধব পণ্ডিতের আড্ডায়।
ট্রেন ভাড়ার পয়সা বাঁচিয়ে সেই পয়সায় খেয়ে তারা নিজেরা খুব আনন্দ করে। কলকাতায় আর সব ছেলেরা যে চাল, দুধ, জল আর পেঁপে খায়, সেগুলো খেয়েই কিন্তু এখন মলয়ের স্বাস্থ্য খুব ভালো হয়ে গেছে। এখন সে স্কুলের টিমে দারুণ ক্রিকেট খেলে। আর বাড়ি ফিরেই বলে, শিগগিরই খাবার দাও, দারুণ খিদে পেয়েছে। আমার গল্পটি শেষ হলো। ধন্যবাদ।